ঘড়ির কাঁটায় 9টা বাজে, দিন তো পেরিয়ে যাচ্ছে, সময়ও পেরিয়ে যাচ্ছে, এদিকে বয়সেও কিন্তু দিন দিন এক পা এগিয়ে যাচ্ছে, কিন্তু এই দুঃখের দিনগুলো কিন্তু সহজে যাচ্ছে না আমাদের জীবন থেকে, তাই না? আমরা তো সবসময় এটাই ভাবি। একটা কথা কি বলো তো, ভালো দিন পেতে গেলে না খারাপ দিনের সাথে অনেক যুদ্ধ করতে হয় আমাদেরকে। আমাদের বলতে এই যে মধ্যবিত্তদের। কিন্তু আমরা ওই আশায় থাকি ভগবান হয়তো একদিন হলেও আমাদের দিকে চোখ তুলে তাকাবেন। কিন্তু সবটাই নির্ভর করে তোমার পরিশ্রমের উপর। পরিশ্রম না করলে তো আর ভগবান আসবে না, এসে তোমার দিকে চোখ তুলে তাকাবে না। আমরা দেখবে কথায় কথায় বলি, আমাদের জীবনে যে এত দুঃখ কষ্ট, ভগবান কি তা দেখতে পায় না? একটা কথা কি বলো তো, আজ জীবনে দুঃখ আছে বলেই হয়তো আমরা ভগবানের কথা স্মরণ করি, না হলে হয়তো আমরা ভগবানের কথা মনেই থাকতো না। সুখ, দুঃখ আর কষ্ট, এই সব মিলিয়েই কিন্তু হয় আমাদের জীবন, তাই না? অনেক কথা বলে ফেললাম না তোমাদের সঙ্গে? আচ্ছা, আগে আমি আমার পরিচয়টা দিই। নমস্কার বন্ধুরা, Pinky simple vlog-এর নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার মিষ্টি ভিউয়ার্সরা, তোমাদের প্রতি আমার রইল বুক ভরা ভালোবাসা। আর যারা যারা আজকে আমার এই ব্লগটা প্রথম দেখছো, তোমাদের প্রতিও রইল অনেক অনেক বুক ভরা ভালোবাসা। প্রথমে আমার ভিডিওগুলো পুরো দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ওই যে তোমার নরম আঙুলটা দিয়ে একটা লাইক করতে ভুলো না যেন, ঠিক আছে? তো চলো, আজকের ব্লগটা কিন্তু আমি সকাল 9টার থেকে শুরু করেছি। সেই যে প্রথমে স্নান করে দিয়ে দিলাম ঠাকুর। আর আজকে জানো তো আমার ডুগ্গু সোনার স্কুলে এক্সাম শুরু হয়ে গিয়েছে। তো ওই আর কি, সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে একটু রান্না করে নিয়েছি, যেহেতু খেয়ে যাবে আর নিয়েও যাবে। আর এদিকে ডুগ্গু সোনারও এক্সাম, ও তো একটু ভাত খেয়ে যাবে। তো ওই আর কি, আমার সকালের মোটামুটি সমস্ত কাজ শেষ। কিন্তু কি হয়েছে বলো তো, সেই যে কালকের দিনের কথা বলছি, মানে যাওয়া কালকের দিন, সেদিনকে আর কি আমি দুপুরবেলা আমাদের পাশেই এক জায়গায় বৈষ্ণব সেবার নিমন্ত্রণ ছিল, তো সেখানে চলে গেলাম দুপুরবেলা।
ঠিক আছে। তো সেখান থেকে আসার পর দেখলাম বরও চলে আসলো বাজার থেকে, এসে বলল চলো বাজারে যাব। তখন প্রায় সন্ধ্যা। তো আমি বললাম বাজারে যাব, তো চলো, ওই আর কি বাজারে চলে গেলাম। তোর বিকেলের সন্ধ্যার সমস্ত কাম কিন্তু আমার রয়ে গেল, বাসন গুছানো, কাপড় গুছানো। দেখলেই তো জায়গায় জায়গায় কাপড়গুলো সব জমানো ছিল। তো সেই সব কাপড়গুলোকে এক জায়গায় করলাম, মানে বিছানার উপরে দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এর মধ্যে দিকে গিয়ে রান্নাঘরের কাজগুলোও কিন্তু গিয়ে সেরে আসলাম। সেই কাজ বলতে জলের কাজগুলো আর কি, কারণ এত প্রচুর গরম পড়েছে তো জল প্রচুর লাগে। তো ওই যে বোতল ভরে নিলাম আর কয়েকটা বোতল ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখন বলতে পারবো যে রান্নাঘরে আমার কোনোই কাজ নেই, কিন্তু রান্নাঘরে কাজ না থাকলে কি হবে, ঘরে তো কাজ আছে। অনেক কাজ জমে গেছে, একটা একটা করে শেষ করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এদিকে কিন্তু রান্নাঘরে আমার রান্না বাড়াও নেই, সেই যে সকালবেলা একসাথেই রান্না বাড়া করে নিয়েছি, ডাইল করেছি আর আলু ভাজা করেছি। আর ভাত খাওয়ার সময় দুটা চাল কুমড়ের বড়া করে নেব, বাস আমার আর ডুগ্গু সোনার হয়ে যাবে। আর আমাদের তো আর এমন কোনো ঝামেলা নেই, যেহেতু বড় চলে গিয়েছে কাজে। এদিকে কিন্তু ওই যে দেখো আমার ডুগ্গু সোনাও এসে পড়েছে স্কুল থেকে, বরেই দিয়ে গেছে। তো ও মানে লাইনে যাওয়ার সময় ওইদিকে আমাদের মেন রাস্তাতে ওকে নামিয়ে দিয়েছে, তো ও একাই এসেছে। তো এসেই বলল, মা আমাকে ভাত দিয়ে দাও, আমার তো টিউশন আছে, টিউশনিতে চলে যাব। তো ওই যে চট করে চাল কুমড়ে দুইটা বড়া করে ডুগ্গু সোনাকে ভাত দিয়ে দিলাম। আর সঙ্গে দেখলে তো আমি বসে আছি, কেন বলো তো? কারণ ডুগ্গু সোনা একা ভাত খেতে একদম ভালোবাসে না। আমাকেও জিজ্ঞেস করলো, মা তুমি ভাত খাবে না? তো 12:30টার সময় কি ভাত খাওয়া যায় বলো তো, দুপুরের খাওয়াটা? আমি বললাম না বাবা, আমি তো এখন খাবো না, তুমি খাও, আমি তোমার সঙ্গে বসে আছি। তো ওই আর কি বসে রইলাম। তো ডুগ্গু সোনা খাওয়া দাওয়া করে টিউশনি চলে গেছে। তো এখন তো আমি আবার ঘরের মধ্যে একা, আর এদিকে তো ঘরের মধ্যে প্রচুর কাজ জমে গেছে। তো ভাবলাম বসে না থেকে একটা কাজে একটু হাত দিয়ে দিই, একটা কাজ এগিয়ে গেলেই তো অনেকটা এগিয়ে যাবে, তাই না? এদিকে তো দুর্গা পূজাও এসে গেছে, ঘর দুয়ারও তো ঝাড়া পোছা করতে হবে। তো আমি একটা একটা করে একটু একটু করে সারবো আর কি। এমনিতে কিন্তু আমার একটা অ্যালার্জি বেমার আছে, একটু যদি ধুলাবালি নাকে দিয়ে ঢুকে যায় না, তারপর দেখবে 2-3 দিন যে আমাকে কতটা কষ্ট করতে হয়, হ্যাঁচি মারতে মারতে আমি পাগল হয়ে যাই। তো ধুলাবালির কাজও কিন্তু বেশি একটা করতে পারি না, আর না করলেও হয় না। এই যে আমার আলমারির ভিতরের অবস্থাটা দেখতে পারছো, যেমন ধুলো তেমন জল। এখন বলতে পারো যে জল কোথা থেকে আসে, সেই যে বৃষ্টি দেয়, বৃষ্টি দিলে পরেই এই নিচের জায়গাটাতেই আলমারির কেমনে করে যে জলটা এসে এক জায়গাতে বয়ে যায়। তো তার জন্যই আর কি আমি এই জায়গাটাতে কাপড়গুলো রাখি না। এখানে সব ওই যে শ্যাম্পু আছে, পারফিউম আছে, এইসব জিনিসগুলো রাখি আর কি, যেগুলাতে জল লাগলেও আর কি নষ্ট হবে না। এক এক সময় না মনে মনে ভাবি, যেহেতু আমরা মানব, আমাদের ব্রেনের মধ্যে তো কত কিছুই আসতে পারে, তাই না? সত্যি আমিও ভাবি এক এক সময় যদি আমার ঘরগুলো পাকা হতো, তাহলে হয়তো আমাকে এই চারোদিক দিয়ে এত কিছু কষ্ট ফেস করতে হতো না, সহ্য করতে হতো না। কিন্তু প্রথমেই তো আমি বলেছিলাম যে খালি ভাবলে হবে না, আর ভগবানকে দোষ দিলেও হবে না। তাই হলো আমাদের উপর। কষ্ট করে যাও, সফলতা একদিন না একদিন নিশ্চয়ই আসবে। মনে যত ইচ্ছে থাকে সব কয়টাই কিন্তু পূরণ হবে, কিন্তু একটু ধৈর্য আর শক্তি নিয়ে বসতে হবে। কারণ ভালো সময় দেখতে গেলে আগে খারাপ সময়ের সাথে প্রচুর যুদ্ধ করতে হবে আমাদেরকে। আমাদের মতো মধ্যবিত্তদের অনেক বড় বড় স্বপ্ন থাকে, কেউ হয়তো পূরণ করতে পারে, কেউ হয়তো পারে না। কিন্তু আমার মনে হয় চেষ্টা করলে এমন কোনো কাজ নেই যেটা পারা যায় না। ভগবান শ্রীকৃষ্ণই তো বলেছেন, তুমি তোমার কর্ম করে যাও, ফলের অপেক্ষায় বসে থেকো না, সেটা সময় মতো ঠিক পেয়ে যাবে। ধৈর্য হারিও না, তাহলে কিন্তু আর পথ খুঁজে পাবে না। আমিও কিন্তু আজকে বেশ 1.5-2 বছর হয়ে গেল ইউটিউবে ব্লগ ভিডিও করছি, মধ্যে দিয়ে কিন্তু আমি ধৈর্য শক্তি হারিয়ে ফেলেছিলাম। ভগবানই তো বলেছেন, যাদের ধৈর্য শক্তি নেই তারা কোনোদিনও এগিয়ে যেতে পারে না। কারণ খারাপ সময় না আসলে ভালো সময়ের মর্মটা কি করেই বা বুঝবে। আমারও কিন্তু একদিন ভালো সময় অবশ্যই আসবে। এখন খারাপ সময় চলছে তো কি হয়েছে, ওই যে আমিও কাজ করছি, একদিন না একদিন তো সফল হবই। আর সফল হলেই তো আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো, তাই না? তো যাই হোক, অনেক কিছুই বললাম। তো ওই যে দেখো, আমার হাতে যে ক্যামেরাটা দেখছো না, এটা কিন্তু আমার দাদাই আমাকে দিয়েছে ব্লগ ভিডিও বা শর্টস ভিডিও করার জন্য। ডিএসএলআরটাতে একটু প্রবলেম আছে, সেটা ঠিক করতে হবে। আর ওই যে চোরাটা দেখেছো না, সেটা কিন্তু আমি দিল্লির থেকে এনেছি মাত্র 150টা টাকা দিয়ে। তো এটা যখন আমি শর্ট ভিডিও করি তখন লাগাই আর কি। তো দেখলে তো আমার আলমারির নিচের থারিয়াটা আমি খুব সুন্দর টিপটপ করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি দুপুরে রান্না বাড়া, খাওয়া দাওয়া সমস্ত কিছুই করেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কেন বলো তো? তাহলে তো ব্লগ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন বাজে সন্ধ্যা, সন্ধ্যা বলবো না, রাত্র 8টা। বরে চলে আসলো, এসে বলল একটু চা বানাও, চা খাবো। তো বরের জন্য আর একা কি চা বানাবো, আমার জন্যই আজকে একটু চা বানিয়ে নিলাম। এমনিতে তো আমি চা খাই না, তো আজকে বরের জন্য বানিয়েছি, আমিও একটু বানিয়ে খেয়ে নিচ্ছি আর কি।
তো বন্ধুরা, তোমরাও কিন্তু কোনো দিন কেউ মনের থেকে কমজোর হবে না। তোমরাও তোমাদের কাজ করে যাও, একদিন না একদিন অবশ্যই কিন্তু সফল হবেই হবে। আমার মনে প্রচুর বিশ্বাস আছে। আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো, সবাইকে রাধে রাধে।